বাঁশি বলে ও গো পাপিয়া।
আচ্ছা অভয়বাবু, বলুন তো এক্ষুনি পাখিটা কি বলল?
আগে পাখিটা কি বললো? ব্ল্যাকি সেলফ কালচারে পাখির মনের কথা তো কিছু লেখা নেই।
সব কথা বইয়ে লেখা থাকে না, মনের কথা জানতে হলে মনের কথা জানাতে হয়।
সাবিত্রী চট্টোপাধ্যায়, জন্ম 21শে ফেব্রুয়ারি 1937 সাল, একজন ভারতীয় অভিনেত্রী যিনি বাংলা থিয়েটার এবং সিনেমায় তার কাজের জন্য সুপরিচিত। তার কর্মজীবন 60 বছরেরও বেশি সময় ধরে বিস্তৃত। তিনি দুইবার BFJA পুরস্কারের প্রাপক। 1999 সালে তিনি বাংলা থিয়েটারে অভিনয়ের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত হন। 1913 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সর্বোচ্চ বেসামরিক পুরস্কার বঙ্গবিভূষণে ভূষিত হন। 2013 সালে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সর্বোচ্চ বেসামরিক পুরস্কার বঙ্গবিভূষণে ভূষিত হন এবং 2014 সালে ভারত সরকার তাকে তার চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী প্রদান করে।
বাঁশি বলে ও গো পাপিয়া।
প্রারম্ভিক জীবন। সাবিত্রী চট্টোপাধ্যায় 1937 সালে 21শে ফেব্রুয়ারি বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলার একটি ছোট শহরে কমলাপুরে জন্মগ্রহণ করেন। তার বাবা শশধর চট্টোপাধ্যায় রেলের স্টেশন মাস্টার ছিলেন। 1947 সালে দেশভাগের সময় কিশোরী বয়সে কলকাতার দিঘির বাড়ি টালিগঞ্জে চলে আসেন। টালিগঞ্জে বেড়ে ওঠার কারণে তিনি প্রায়ই সেই সময়ের চলচ্চিত্র তারকাদের দেখার সুযোগ পেতেন। কর্মজীবন। অর্থাভাব আর ছোটবেলা থেকে সিনেমার প্রতি আকর্ষণ তাকে টেনে নিয়ে যায় সিনেমা জগতে।
কি হয়েছে শুনেছেন?
কি হয়েছে?
আকাশের বাড়ি থেকে স্কুলের বিরুদ্ধে কমপ্লেন এসেছে।
কেন?
সে নাকি বাড়িতে কারো কথাই শুনতো না, ভীষণ অবস্টিনেট হয়ে উঠেছে। এই জন্য ফাদার্স রুমে মিটিং চলছে। তাদের মতে
দোষটা আমার না? তা আপনি জানেন মিটিং এ?
উত্তম কুমার থেকে শুরু করে বহু বড় বড় তারকার সঙ্গে অভিনয় করেছেন সাবিত্রী চট্টোপাধ্যায়। অভিনয়ের শুরু নাটক দিয়ে। ভানু বন্দ্যোপাধ্যায় লতায় পাতায় তাদের আত্মীয় হতেন, তিনিই অভিনয়ের সুযোগ দেন। নাটকের দলের নাম উত্তর সারথী। নতুন ইহুদি নামের একটা নাটক। নাটক করতে করতেই চলচ্চিত্রে অভিনয়ের ডাক এলো। পাশের বাড়ি ছবির জন্য যখন তার সঙ্গে আলোচনা হচ্ছিল, তখন তার বাঙ্গাল উচ্চারণের কারণে তাকে বাদ দেওয়া হয়। কিন্তু আর কোনো অভিনেত্রীকে না পেয়ে আবার ফিরে আসতে হয় সাবিত্রীর কাছে।
200 টাকা মাস মাইনের শিল্পী তখন তিনি। কিন্তু পাশের বাড়ির শুটিংও বন্ধ ছিল কিছুদিন। সে সময় জীবনটা কেটেছে খুব কষ্টে। ছবিটি মুক্তি পাওয়ার পর সাবিত্রীর অভিনয় দেখে মুগ্ধ হন অনেকেই, ফলে আর থেমে থাকতে হয়নি। গলি থেকে রাজপথ, অবাক পৃথিবী, অনুপমা, দুই ভাই, ধন্যী মেয়ে, মাল্যদান, নিশিপদ্ম ছবিগুলো, কিংবা হালের হ্যামলক সোসাইটির ঝুলন গুপ্ত এখনও অভিনয় করে চলেছেন সাবিত্রী। টিভি সিরিয়ালে করছেন, চলচ্চিত্র করছেন। 75 বছর বয়সেও অভিনয়ের নেশা কাটেনি তার। uttam sabitri জুটি। উত্তম সুচিত্রা এবং উত্তম সুপ্রিয়াকে নিয়ে তোলপাড় তখন প্রায় ফুরিয়ে এসেছে। একদম শেষ দিকে উত্তম কুমারের সাথে সাবিত্রী চট্টোপাধ্যায়ের জুটি খুবই জনপ্রিয় হয়। উত্তম কুমার বিভিন্ন সাক্ষাৎকারে সাবিত্রীর বেশ সুনাম গেয়েছেন। তার অভিনয় গুণে মুগ্ধ ছিলেন মহানায়ক। হাত বাড়ালেই বন্ধু, দুই ভাই, নিশিপদ্ম, মোমের আলো ইত্যাদি সিনেমায় তাদের রসায়ন প্রশংসিত হয়েছে।
পারবে না? না, মরে গেলেও আমি পারবো না। এসব আমি কিছুতেই হতে দেব না। ধর্মে সইবে,
ধন্যী মেয়ে বা মৌচাকের মতো হাস্যরসাত্মক ছবিতে সাবিত্রীর সাথে জুটি বেঁধে উত্তম কুমারের হাস্যরসাত্মক চরিত্র ইতিহাসের পাতায় লেখা হয়ে গেছে।
শুধু শিল পেলেই খুশি। আমি কথা দিচ্ছি, শিল আপনি পাবেন।
তার সাথে অবশ্য উত্তম কুমারের কোনো অন্তরঙ্গতার খবর সে মুহূর্তে আসেনি। অভিনীত চলচ্চিত্রসমূহ: অভিনীত হাইওয়ে, হেমলক সোসাইটি, পদক্ষেপ, তপস্যা, হারজিত, বাহাদুর, আনন্দলোক, মামনি, ব্রজবুলি, ফুলশয্যা, হিরে মানিক, সেই চোখ, মৌচাক, শেষ পর্ব, ধন্যী মেয়ে, মাল্যদান, প্রথম প্রতিশ্রুতি, নিশিপদ্ম, কলঙ্কিত নায়ক, মঞ্জুরি অপেরা, পথে হলো দেখা, গৃহদাহ, কাল তুমি আলেয়া, অন্তরাল, জয়া, মোমের আলো, শেষ অঙ্ক, উত্তরায়ণ, নবদিগন্ত, দুই ভাই, হাত বাড়ালেই বন্ধু, কুহক, রাজসজ্জা, গলি থেকে রাজপথ, মরুতীর্থ হিংলাজ, ডাক হরকরা, ডাক্তারবাবু, পুনর্মিলন, দানের মর্যাদা, নবজন্ম, পরাধীন, রাত ভোরে, রায়কমল, গোধূলি, পরেশ, উপহার, অন্নপূর্ণার মন্দির, অনুপমা, বিধিলিপি, ব্রতচারিণী, চাপাডাঙ্গার বউ, কল্যাণী, কাজুরি, লাখ টাকা, নতুন বৌদি, সুভদ্রা, বসু পরিবার, পাশের বাড়ি, অবাক পৃথিবী, মোমের আলো, নতুন দিনের আলো, রাজনন্দিনী, মাটি, প্রাক্তন, থাম্বার বয়ফ্রেন্ড, পথে হলো দেখা। পুরস্কারসমূহ: BFJA awards কালো তুমি আলেয়া এর জন্য 1967 সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে, BFJA awards Malyadan এর জন্য 1972 সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে, 1999 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার বাঙালি থিয়েটারে অভিনয় করার জন্য, 1912 সালে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, বঙ্গবিভূষণ 1913 সালে ভারতীয় চলচ্চিত্র অবদানের জন্য পুরস্কার, পদ্মশ্রী 1914 সালে ফিল্মে অবদানের জন্য পুরস্কার।
তুই আমার জন্য কেন শুধু শুধু এত কষ্ট করছিস রে?
আমার আর কি কষ্ট, কষ্ট তো তোমারই। আমি তো চলেই যাব।
তুই চলে যাবি?
কোনো বউ এভাবে থাকতে পারে?
আচ্ছা মনসা, তুই রান্না করতে পারিস?
হুম।
কি কি পারিস?
মোচার ঘন্ট, শুক্তনি, মাছের ঝাল।
ঠিক আছে, ঠিক।